হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে নিয়ে যাব কলকাতার বুকে একটি শান্ত, নিরিবিলি এবং গঙ্গার ধারের একটি সুন্দর অসাধারণ পার্কে। এই পার্কে কিভাবে আসবেন, কি কি দেখবেন, খাওয়া দাওয়ার ব্যবস্থা কেমন এবং এর টিকিট প্রাইস কত, যাবতীয় তথ্য তুলে ধরা থাকবে এই ভিডিওতে। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। এটা একটি কাপল ফ্রেন্ডলি পার্ক, এখানে আপনারা পরিবার নিয়েও আসতে পারেন। এখানে আসার অনেকগুলো রাস্তা আছে। হাওড়া থেকে সরাসরি বাস এবং ফেরি পাবেন। তাছাড়াও দমদম স্টেশন থেকে অগণিত ট্রেন মাজারহাট যায় এই বিবাদীবাগ স্টেশন হয়ে, আর বিবাদীবাগ স্টেশনের পাশেই এই পার্কটি। আমরা এসেছি হাওড়া স্টেশন থেকে। এটা হাওড়া স্টেশন আর এটা হাওড়া ব্রিজ। এর পাশে তিন নম্বর ফেরিঘাট ধরে চলে আসতে পারবেন এই পার্কে। চলেন আমরা এগিয়ে যাই ফেরিঘাটের দিকে। এখান থেকে টিকিট কেটে নেবেন। টিকিট প্রাইস মাত্র ছ টাকা। কুড়ি মিনিট সময় নিয়ে লঞ্চ বা জেটি পরিবহন আপনাকে পৌঁছে দেবে এই মিলেনিয়াম পার্কে। এখানে লঞ্চে উঠে গঙ্গার সুন্দর সুন্দর দৃশ্য, এক সাইডে হাওড়া ব্রিজ, এক সাইডে হুগলি সেতু খুব সুন্দরভাবে এখান থেকে দেখা যায়। এই সুন্দর মনোরম পরিবেশে নৌকা যাতায়াত নিয়ে এই চ্যানেলে একটি ভিডিও আছে, চাইলে ভিডিওটি দেখে আসতে পারেন। কুড়ি মিনিট সময় নিয়ে যেটি আমাদেরকে পৌঁছে দিল পিয়ারলি ফেরিঘাটে। ফেরিঘাট থেকে বেরোতেই আমাদের চোখে পড়লো এই মিলেনিয়াম পার্কের সাইনবোর্ড। সামনে দেখছেন অনেকগুলো দোকান, এখান থেকে আপনারা নিজের পছন্দ মতো খাবার কিনে খেয়ে নিতে পারবেন। আর এই পার্কের ভেতরে সব রকম খাবার অ্যালাউ আছে। এখানে ঢুকতে হলে কোনো টাকা বা টিকিট কাটতে হয় না। তো চলেন আমরা প্রবেশ করি পার্কের ভেতরে। পার্কে প্রবেশ করেই গঙ্গার ধার দিয়ে মনোরম পরিবেশে কিছুক্ষণ হেঁটে নিলাম। আর এখানে দেখছেন অনেক কাপেল কিন্তু আজ এখানে এসেছে। কাপেল ছাড়াও অনেকেই তাদের পরিবার নিয়েও এখানে ঘুরতে এসেছে। ছুটির দিন তথা শনিবার বা রবিবারের দিন অনেক বাচ্চারা তাদের অভিভাবকের সাথে এখানে মজা নিতে আসে। অনেকেই আবার একান্ত একা সময় কাটাতেও এখানে এসেছে। যাই হোক, সামনে হাওড়া ব্রিজটি দেখছেন কত সুন্দরভাবে এখান থেকে ফুটে উঠেছে। এই পার্কটি উনিশশো নিরানব্বই সালে সাধারণ মানুষের জন্য খুলে দেওয়া হয়েছিল। পার্কের টাইমিং আছে সকাল দশটা থেকে সন্ধ্যা ছটায় তিরিশ মিনিট পর্যন্ত।
এবার শীতের শুরুতেই পার্কটি আবার নতুনভাবে সাজানো হয়েছে। সামনে দেখতেই পাচ্ছেন কতগুলো নতুন নতুন ফুল গাছের চারা বসানো হয়েছে। এই পুরো পার্কটা ধরেই সব জায়গায় কিন্তু এমন নতুন গাছ লাগানো হয়েছে। তাছাড়াও এখানে আছে অগণিত বেঞ্চ বা বসার জায়গা।
বেঞ্চে বসে গঙ্গার সৌন্দর্য খুব সুন্দরভাবে উপভোগ করা যায়।
এখানে এসে অবশ্যই আপনারা একটা শান্ত সময় কাটাতে পারবেন এবং আপনার পরিবারকে একটি সুন্দর সময় উপহার দিতে পারবেন। এখানে ঘুরতে ঘুরতে একটি ভাঙাচোরা ওভারব্রিজের খোঁজ পেলাম। তদন্ত করে দেখলাম এই সেতুর ওপারেও আছে মিলেনিয়াম পার্কের কিছু অংশ। নতুন পার্কে এখন কাজ চলছে, তাই এই ব্রিজটি আপাতত বন্ধ করা হয়েছে বেশ কয়েক বছর। এখান থেকে আপনারা খুব সুন্দরভাবে সানসেট বা সূর্য অস্ত দেখতে পাবেন। তাছাড়াও এখানে সন্ধ্যায় গঙ্গা আরতি হয়। যাই হোক, সেসব নিয়ে পরে একটি কোনো ভিডিওতে আলোচনা করব। আজকের এই ভিডিওটা এই পর্যন্ত। শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অবশ্যই ধন্যবাদ। ভিডিও ভালো লাগলে একটি লাইক করে দিন। চ্যানেলে নতুন এসে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।